হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে যে প্রোডাক্টটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেল্ট এবং লক সিস্টেমের একটি পেনিস। তো যে সকল ভাইদের পেনিসটা দুর্বল, শক্ত হয় না, তাদের জন্য আজকে আমাদের এই প্রোডাক্টটা খুবই ভালো হবে। এই প্রোডাক্টটা ব্যবহারের ক্ষেত্রে আপনার পেনিস শক্ত হওয়া লাগবে না। পেনিস আপনি দুর্বল পেনিস বা নরম পেনিস দিয়েও আপনি অনেক সময় কাজ চালিয়ে যেতে পারবেন। সেটা কীভাবে? কারণ এই প্রোডাক্টটা সবসময় দাঁড়িয়ে থাকে। এ দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা সবসময় এরকম দাঁড়ানো অবস্থায় থাকে এবং এই প্রোডাক্টটা হার্ড হবে, আগা হার্ড হবে, বডি হার্ড হবে, যে কারণে আপনার যখন আপনি পেনিসটা শক্ত হবে না তখন আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন। তো পেনিস যে সকল ভাইদের শক্ত হচ্ছে না ডায়াবেটিক্সের কারণে বা বার্ধক্যজনিত কারণে, বিভিন্ন সমস্যার কারণে পেনিসটা যাদের শক্ত হচ্ছে না, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট হাতিয়ার। ওষুধ বা মেডিসিন না খেয়ে শরীরটা নষ্ট না করে আমাদের এই প্রোডাক্টটা নিয়ে আপনারা ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ খুবই ভালো ফল পাবেন। আর এই প্রোডাক্টটা আমরা গোপনীয়তার সহিত সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি। এই যে এটার ভিতরে আপনার জায়গা আছে, দেখেন এই যে এই জায়গার মধ্যে আপনি পেনিসটা যখন রাখবেন তখন আপনার পেনিসটা খুব সুন্দরভাবে এটার মধ্যে থেকে যাবে, আর আপনি এটা দিয়ে খুব অনেক দীর্ঘ সময় কাজও করতে পারবেন। তো এই বেল্ট পেনিস লক সিস্টেমের এক্স বেল্ট কন্ডম এটার নাম। তো যারা নিতে চান তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন, আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good bye.